হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন আমের সাইজ নানা করে প্রায় 1.5 কিলোর কাছে। আর মিয়াজাকি অনেক নার্সারিতে দেখিয়েছি, একদম সঠিক জাতের অরিজিনাল যে মিয়াজাকি আজকের আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। আর কোন বাগানে এসছি সমস্ত কিছু এই ভিডিওতে দেখাবো, কারণ এর আগে এই নার্সারির ভিডিও প্রায় 2 মাস আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। তখন প্রত্যেকটা আম গাছে ধরেছিল মুকুল, আর এখন প্রায় প্রত্যেকটা গাছের আম ম্যাচিওর হয়ে গিয়েছে। আর সব দেখতেই পাচ্ছেন সব ব্যাগিং করা রয়েছে প্রত্যেকটা আম। কী কী ভ্যারাইটি, কোন গাছগুলোর আম কেমন সাইজ, কালার মানে আমের কালার কেমন, সমস্ত কিছু ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরবো। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। আরাফাত ভাই, হাতে তো দুটো রয়েছে দুরকম আম, কি কি আম এখানে আছে?
একটা রেড আইভরি আর একটা মিয়াজাকি।
এটা রেড আইভরি, এটার এখন ওয়েট কতটা মেপেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি মেপেছিলাম, 1300 গ্রাম হয়েছিল।
কতটা? 1300।
হ্যাঁ,
মানে আমি বলে একেবারে ভুল বলিনি, 1.5 কিলোর কাছে, মানে 200 গ্রাম কম।
না, হুম, ওটা 250 গ্রাম।
আর এটা 250 গ্রাম, অরিজিনাল মিয়াজাকি একদম।
হ্যাঁ, অরিজিনাল কালার দেখো, কোনো জায়গায় কোনো এ আছে কি দেখো, পুরো আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখো।
একদম সঠিক জাতের মিয়াজাকি।
হ্যাঁ,
সাইজ কি এরকমই হয় না এর তো বড়
মিয়াজাকি ওই মাটির গাছ হলেই একটু ওজন বেশি হয়, টপের গাছে ওই 250 300 এরকমই থাকে।
ওজন বেশি? আর এর সাইজ এর থেকে কি বড় হবে না?
ও এরকম 1300 1200, 1 কেজির ওপরে 800 থেকে শুরু হয়।
এই কি পুরো ম্যাচিওর হওয়ার পরে পড়েছে নাকি এমনি পেরে নিয়ে?
না, ওই যেটা রেড আইভরি তোমার হাতে, ওর পাকার সময় এখনও আসেনি। ওটা ওই ব্যাগিং পড়া থেকে পড়ে গেছিলো, মানে রেড আইভরি যে গাছটা ছাদে ছিল, গাছটা বিক্রি করে দিয়েছি।
মানে আচ্ছা,
তা যেদিন নিয়ে যায় ওই দিন নিয়ে যাওয়ার সময় পড়ে গেছিলো, তা আমি আমার দিয়ে গেছিলো।
মানে গাছ ফল সমেতই বিক্রি করেছে টপ সমেত।
হ্যাঁ, ফল সমেত।
আর এই যা ছাদে যে গাছগুলো রয়েছে প্রত্যেকটা গাছই কি সব এই টপ সমেত বিক্রি করছে?
হ্যাঁ, নিতে চাইলে প্রত্যেকটা গাছে বিক্রি হবে।
বিক্রি হবে।
হ্যাঁ, আর মিয়াজাকি এই যে গাছটা আছে, ওই গাছে ফলটা পড়েছিল কাল সকালবেলা।
আচ্ছা আচ্ছা, খোলো একটু খোলো তো।
গাছটা ওই দেখো, ব্যাগ খোলো না, অসুবিধা কি।
আচ্ছা বন্ধুরা, তাহলে এই অরিজিনাল মিয়াজাকি এবার গাছ খোলা হচ্ছে। আচ্ছা,
দেখো এই সমস্ত জায়গাগুলো, এই যে দেখাচ্ছি, এই সমস্ত জায়গাগুলো টপ ছিল। এর আগে যারা ভিডিওটা দেখেছেন অনেক গাছ ছিল, গাছ কিছু গাছ বিক্রি করে দিয়ে, ওরাও কি পড়ে গেল নাকি?
হুম হুম এটা পড়ে গেছে, এটা নেই, এটা তো আমি নেই না,
হুম, ওরাও আম নেই, তাহলে হাওয়া হয়ে গেছে আম।
খেয়ে নিয়েছে কেউ।
ওরা কি?
হ্যাঁ
আচ্ছা, ওরা এখনও সেই পরিপূর্ণ কালার এখনও আসেনি।
আসেনি।
ওরাও খোলো, আস্তে আস্তে খোলো। ওরা ওই ওখানে তার দিয়ে আসে।
এই যে কালার, এখানে মিয়াজাকি অরিজিনাল যে মিয়াজাকি, এইটা ম্যাচিওর হওয়ার পরে একদম পুরো একুরেট কালার এসছে। আর এই যে মানে মিয়াজাকি একই গাছের আম, এই গাছেরই আম একদম সেম কালার, এরকমই আসবে, এরকমই আসবে।
হ্যাঁ, ওই গাছেরই আম। হ্যাঁ, ওরকমই আসবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো এখনো ম্যাচুরিটি হওয়ার সময় এখনো বাকি রয়েছে।
তো মিয়াজাকি আমের একটা গল্প কিন্তু আমি বলতে পারি এবার, আমার অভিজ্ঞতায়।
আচ্ছা, হুম।
মানে গল্পটা হচ্ছে এই,
এখানকার আমটার সাইজ কতটা হবে?
ওটা তো 1 কেজির ওপরে চলে গিয়েছে।
1 কেজির ওপরে। হ্যাঁ
হ্যাঁ
বন্ধুরা দেখুন, শুধুমাত্র টবের গাছ, আর গাছটা কিন্তু বড়ও না, ছোট গাছ, মোটামুটি 4 ফুট হাইটে হবে।
হ্যাঁ, 4 ফুট হাইট হবে।
এই গাছগুলোর বয়স কত এখন?
কিছু গাছ আছে 1 থেকে 1.5 বছরের গাছ, কিছু গাছ আছে 1 বছরের, কিছু 2 বছরের।
তাহলে 1, 1.5, 2 বছরের গাছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা ছাদে কেমন আম ধরছে। কি ভ্যারাইটিটা কি এটা বলে নাকি?
বোনাইটিন। হুম।
আর প্রত্যেকটা গাছেই একবারে। এটা কি?
এটা যে কী আম মনে হয় অ্যালফান্সো বলে আমি লাগিয়েছিলাম।
হুম, আচ্ছা, আলফানসো না হলেও কিন্তু কালার যা এসছে, সুন্দর কালার এসছে তো।
ট্যাগটা আমার মুছে গিয়েছে।
হুম,
এটা হচ্ছে আমেরিকান রেড পালমার, দেখো কি সুন্দর কালার এসছে
বাহ, আমেরিকান রেড পালমা। হ্যাঁ,
আমেরিকান রেড পালমার, দেখো।
হুম হুম, পুরো রেড এসছে তো একদম।
হুম। আরেকটা আম দেখাচ্ছি, কালারফুল আম, মনে হয় এই আমটা চলবে খুব।
হুম, কালারফুল।
হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে বাড়ি 13।
হুম, বাড়ি 13।
হুম
বাহ, এও তো দারুণ কালার এসছে, মিয়াজাকির মতন কালার এসছে তো।
হুম। আম্রপালি আর পালমারের সংমিশ্রণে এই আম বানানো।
আচ্ছা আচ্ছা, আর এদিকেরটা কি বাড়ি ফোন নাকি?
না, ওটা হচ্ছে গৌরমতি।
গৌরমতি।
হুম।
আচ্ছা, এই গৌরমতির গায়ে গাটা যেরকম কি একটা রয়েছে,
এটা হচ্ছে নাম ডকমাই সিমন।
নামটা তোমার সিমন।
হ্যাঁ, প্রথমে পার্পেল কালার আছে, পাকার সময় লাল আছে।
হুম, আচ্ছা,
ওকে।
হুম
আচ্ছা, মিয়াজাকির গল্পটা একটু আমি বলি।
হুম
সেটা হচ্ছে মিয়াজাকি আম যদি মানে রোদ্দুরে না থাকে, ছামাই থাকে, সেক্ষেত্রে আমি পরীক্ষিতভাবে এবছরে টেস্ট করেছি, মিষ্টির পরিমাণ কিন্তু আমি কম পেয়েছি।
হুম হুম হুম, মিষ্টির কম পরিমাণ কম, আর কালার
হুম। কালার তো আসেইনি, কালারে ব্যাগিং করলে হলুদ কালার আসে।
আসেনি। হুম হুম
আর মিয়াজাকি আম যদি মানে রোদ না পড়ে, সেক্ষেত্রে আমি দেখেছি টিএসএস মেপে টিএসএসটা কম আসছে, মিষ্টি সেভাবে আসছে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
হুম। আর
আর ওই যে নতুন চিলি mango যেটা বলেছিলে এর আগের বারে, চিলি mango টা কেমন হয়েছে?
চিলি mango টা জালিয়াতি চলছে।
জালিয়াতি চলছে?
হুম। চিলি mango না আদেও, এ red ivory, এ রেড আইভরি।
এটা চিলি mango হয়নি? হয়নি।
চিলি mango বলে আমি যা কিনেছিলাম, আমি যা কিনেছিলাম, আমার দুটো গাছ আছে, এই দেখেন
হ্যাঁ, হুম, Red ivory.
Red আইভরির মতো শেপ, মনে হয় রেড আইভরি, হয়তো চিলি আম বলে কোনো আম আছে, তবে আমরা ভিডিওর মধ্যে সরু সরু আম হয়তো আসে, তবে এই যে বাজারে যা ঘুরছে একটাও চিলি mango না।
হুম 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 একটাও না।
হুম
যেমন এখন হচ্ছে তোমার ব্ল্যাক ডায়মন্ড আর মালতী পেয়ারার ভেতরে তেমনই কেস।
হুম ওরকম।
আচ্ছা, বাহ, এখানে একটা সুন্দর আম। এটা কি mango?
আর টু টু হুম
8 কুড়িটা। বাহ, একদম পুরো আমাদের হিমসাগরের মতন দেখতে, লোকাল গোল।
একদম গোল, দারুণ আম। আচ্ছা এদিকেই চলো, এখানে অস্টিন আছে।
এখানে একটা লেবু গাছও লাগানো আছে তো, ভিয়েতনাম
হুম হুম হুম
অস্টিন, এটা অস্টিন।
হুম
বাহ।
অস্টিন।
আচ্ছা, এই টপ সামের যে গাছগুলো বিক্রি করছো, এখন যদি এই আম ম্যাচিওর অবস্থায় কেউ যদি নিতে চায়, দেওয়া যাবে?
হুম হুম 5000।
কেমন দাম পড়ছে দিচ্ছে? 5000 পার গাছ,
হুম হুম
প্রত্যেক গাছ 5000, সে যে ভ্যারাইটি নিক না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে বন্ধুরা রেট কিন্তু ফিক্সড একদম,
আগে তো অনেক গাছ ছিল ছাদে।
অনলি ফর 5000 টাকা, যে কোনো গাছ, যে কোনো ভ্যারাইটি। এই ছাদের ওপরে যে কটা গাছ রয়েছে, মানে যে কটা টবের গাছ আছে,
সব থেকে মিষ্টি আম আমার ছাদ বাগানে এই গাছের যে কটা আম ছিল খেয়েছি, সব 23 পেয়েছি, সব কটাই 23।
হুম, সব 23।
হ্যাঁ, নাম রকমাই।
আচ্ছা, এটা নাম ডকুমেন্ট।
হুম হুম তবে যদি মাটির গাছ হয় এ ফলের ওজনটা অনেকটা বেশি হবে।
হুম,
একটু হানিডিউ দেখা এসব।
বেশি হবে। হুম,
কি ব্যাপার, আমরা কি পেকে পড়ে আছে নাকি?
কে জানে। হুম, মনে হচ্ছে
এই তো এবোটাই তো আম ছিল তো, কি পেকে গেল নাকি?
পেকেই যাবে।
দেখি তো খুলে।
এখানে তো আরও একটা রয়েছে। হ্যাঁ, পুরো পেকে গেছে তো। হানি ডিউ। হ্যাঁ
হুম হানিডিউ দেখতে এরকম ব্যানানার মতো খানিকটা হয়, অনেকে বলে বড়শির মতো ব্যাঁকা ব্যাঁকা।
হ্যাঁ হ্যাঁ,
সেগুলো কি হয়, গাছে যদি ফলন বেশি হয় সেক্ষেত্রে হতে পারে, কেন এরকম ব্যানানার মতো শেপ হয়, এরকম কালার আসে।
হুম, সেটাই।
দেখ আমটা নিচে নিয়ে যাব।
হুম,
এটা হানিডিউ। আর অনেক গাছ আছে এখানে, থ্রি টেস্ট গাছ আছে, এটা বারি ফোর আছে। দেখো বারি ফোর আমগুলো খুললে হলুদ কালার আসবে।
হলুদ কালার।
হুম ব্যাগিং করা তো।
হুম হুম হুম, হলুদ কালার। এখন যা বর্তমানে রয়েছে প্রত্যেকটা গাছের আমের তো মোটামুটি ম্যাচিওর হয়ে গিয়েছে, পেকে গিয়েছে।
হুম হুম
এর ভেতরে ফার্স্ট মানে পাকার দিক দিয়ে যদি দেখা যায় আমের মধ্যে এই বিদেশি ভ্যারাইটি সব থেকে ফার্স্ট কোনগুলো পাকে আর কোনটা লেট?
হুম মিয়াজাকি পাকে। এটা টমি, টমির কালারটাকে একটু দেখাবো।
সব টমি আটুন।
হুম
তাহলে মিয়াজাকিটা সববার ফার্স্ট আসে। হ্যাঁ, আমি রেড পালমারের মতো লাগছে
ওরকমই শেপ হয়।
ওরকম।
হ্যাঁ, শেপ টমি অ্যাটকিং আর পালমারের শেপ বিশেষ কোনো ফাড়া হয় না।
হুম, আচ্ছা।
টমি অ্যাটকিংটার ভেতরে আঁশ থাকে না, টিএসএসটা একটু কম থাকে, ফ্লেভারটা দারুণ।
হুম, আচ্ছা। আর এই আমটা সত্যি একটা লাজবাব, দেখতে দারুণ লাগছে।
আর অনেক ভ্যারাইটি আছে। চলো, ছাদের গাছ তো আগের বার তোমাকে অনেক দেখিয়েছিলাম, অনেক গাছ বিক্রিও করে ফেলেছি।
হুম হুম, হ্যাঁ,
আমি তোমার মাটির গাছের দুটো চারটা আম দেখাই যে সাইজটা কতটা পার্থক্য হতে পারে।
একদম একদম। চলো। হ্যাঁ,
এগুলো হাফিজুল ভাই মাটির গাছ,
মানে এতক্ষণ ছাদে ছিলাম, এবারে বন্ধুরা
এগুলো মাটির চাকাপাত গাছে দেখো।
মাটির চাকবাত।
ওজন দেখো তো আমের কতটা হবে বলো?
হুম, বাহ,
এগুলো কেমন মোটা মোটা, এটা আরও মোটা দেখো তো কেমন ওজন হবে।
মোটা। আচ্ছা, আর লম্বা কি এর থেকে বড় হয়েছে নাকি পাশেরটা?
দেখো এই যে যেটা এই গাছের যে রেড আইভরি ছিল, এ গাছে অনেক আম হয়েছিল, কিছু আম আমার চুরি হয়েছে।
হুম, চুরি হয়েছে।
হ্যাঁ দেখো এই একটা আম এই দড়িতে বাঁধা আছে এখান থেকে এই পর্যন্ত, তলা দেখো, এই তলা, এই দেখো 1.5 কেজি করে দেখো কিরম মোটা, দেখো খালি
হুম হুম, বাহ, এই একটা একটা আম তো, একটা একটা আম তো প্রায় লাউর মতন মোটামুটি।
মোটা মোটা।
হুম,
তবু একটা একটা খুলে দেখাই না তো বোঝা যাবে না, ওটা বেশি দড়িতে বাঁধা আছে, খোলা যাবে না, এটা খুলি।
সেটা সেটা। হ্যাঁ, এ তো সেই আম, রেড আইভরি
দেখো হ্যাঁ, মাটির গাছে একটু আমেরও সাইজ বড় হবে।
বড় হবে।
হ্যাঁ, মাটির গাছে সাইজ বড় হবে আমের। আর টাকা বার্তা দেখালুম, এখানে একটা আম আছে, এটাও রেড আইভরি।
হুম,
আচ্ছা একটা ব্যানানা দেখাই, ব্যাগিং করলে কি হয়? ব্যানানা যদি ব্যাগিং করায় সেক্ষেত্রে ব্যানানার কালার হবে হলুদ। এই দেখো,
বাহ, একদম পুরো পারফেক্ট লাগছে যেটা ভিডিওতে বা ফটোয় দেখা যায়।
দেখো তো, দেখো এই আম যদি রোদ পড়ে এই ব্যানানা আমে, এই আমের কালার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে।
হুম, একদম একদম। হুম, লাল হয়ে যাবে, তখন আর হলুদ থাকবে না।
হ্যাঁ, না
আচ্ছা
রোদই পড়লেই লাল হয়ে যাবে, আর ব্যাগিং করলে হলুদ হবে।
আচ্ছা আচ্ছা, ব্যাগিং করলে হলুদ হবে, মানে ব্যাগিং করার পরে অরিজিনাল কালারটা আসবে।
তাহলে জিনিস দেখা এখানে আসো, এটা মিয়াজাকি।
হুম,
এই গাছে এই জায়গাটায় প্রচুর আম ছিল মিয়াজাকি, সব ঝরে গেছে।
আচ্ছা, সব ঝরে গেছে,
মানে পাকছে খাচ্ছি। তো একটা জিনিস
তো লোকেও খাচ্ছে তার ভেতরে।
ফল মিলে খাওয়া হচ্ছে। এই মিয়াজাকি আমের এই গাছের যে আমগুলো, প্রত্যেকটা আমের কালার হলুদ আসছে।
হুম, হলুদ আসছে কেন?
এই ব্যাগিং করা লাল ব্যাগিং, এই দেখো, এই
আচ্ছা আচ্ছা, ঝরে গেল।
বুঝেছো?
হুম হুম হুম।
কোনো কালারের মিয়াজাকি বলে কেউ মানবে?
না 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 না।
ছাদে দেখালুম লাল, আর এখানে দেখালুম কি কোনো কালার নিয়ে, দেখো হলুদ আসছে।
হ্যাঁ, হলুদ আসছে।
এই আমটা আর দু একদিন থাকলে
ও, আর এর ভেতরে ডিফারেন্স আমি দেখছি, ওই মিয়াজাকির মানে সাইজটা ছিল সরু টাইপের, ছোট।
ওটা টপের গাছে, টপের গাছের জন্য মাটির গাছে একটু সাইজটা ভালো হবে।
হুম
তবে যে জায়গাটায় আমটাই আমি খুলে দেখালাম, এই আমের কালারটা আসেনি, দেখো হলুদ এসছে।
হুম হুম
আর যদি কোনো দিন কেউ কালার আমের ব্যাক করেন, কোনো দিন এই লাল ব্যাক করবেন না।
হুম
লাল ব্যাক করলে যে সমস্ত কালার আম, ওই আমের কালার হলুদ চলে আসবে।
হুম।
আর যদি এরকম সাদা ব্যাক করেন তাহলে লাল থাকবে।
লাল থাকবে।
ছাদের যে মিয়াজাকি আমি তোমার দেখালাম সাদা ব্যাগে ছিল তো, ওই জন্য কালার এসছে।
হুম
তবে এই যে গাছটায় রোদ কম পড়ে, আমি যদি এই আমটা কাটি আর ছাদের যে আমটা লাল দেখালাম, দুটো আমের যদি TSS মাপি, এর এই আমটার কম হবে আর ওইটার বেশি হবে।
হুম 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 হুম
মিয়াজাকি সূর্যলোক ঠিক না পড়লে আমার পরীক্ষিতভাবে মিষ্টি সেইভাবে আসে না।
হুম। মিষ্টি আসবে না, কালারও আসবে না।
না, এই গাছটায় টপ ওয়ার্কিংয়ের গাছ ছিল, এই গাছটায় তুমি ভালো করে দেখো 14টা ভ্যারাইটি আমি বেঁধেছিলাম।
হুম। 14টা? এ
এই বছর 8টা গাছে ফলে, 8টা ফল যাতে ফল এসেছিলো।
হুম, এই তো এখানে একটা জাত রয়েছে।
হ্যাঁ, কারণ 8টাই এর মধ্যে তাইওয়ান রেড আছে, দেখো দেখো দেখতে পাচ্ছ?
আচ্ছা। হুম হুম হুম, বড় সাইজের গাছ।
হ্যাঁ, তাইওয়ান রেড আছে। এর মধ্যেই অনেক জাতে ফল এসেছিলো।
হ্যাঁ।
কিছু কিছু গাছে সব আমি পেড়ে গেছে, কেউ চুরি হয়ে গেছে, কোনোটা পেকে গেছে, খেয়ে ফেলেছি।
হুম হুম।
ওই সাইডটায় থ্রি টেস্ট আছে। তো আমার কাজ হচ্ছে বড় গাছে টপ ওয়ার্কিং করে দেওয়া। কিছুটা করেছি, ওদিকে চলো দেখাচ্ছি। ওই যে গাছটা দেখো নতুন কচি পাতা ছেড়েছে না?
কোনটা? এইগুলো?
হ্যাঁ, আমি অম্বিকা বেঁধেছি, গ্রাফটিং করেছি।
হুম। অম্বিকা।
হ্যাঁ, এটা মিয়াজাকির গাছ, মিয়াজাকির গাছ, এটা আমি অম্বিকা গ্রাফটিং করেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখছি তো।
অম্বিকা, এগুলো সব অম্বিকা বাঁধা।
অম্বিকা।
বা এদিকে সিমুয়াং, অম্বিকা এইসব বাঁধা আছে, অরুণিকা, এইসব গাছগুলো দেখতে পাচ্ছ?
আচ্ছা। হুম হুম হুম।
সব বাঁধা আছে।
মানে মাল্টি গ্রাফটিং করা হয়েছে, একটা গাছে 4-5 রকম ভ্যারাইটি।
হ্যাঁ, মাল্টি গ্রাফটিং করা আছে।
আর প্রত্যেকটাই মোটামুটি সাকসেস।
সাকসেস। এ দেখো এদিকে আরও করা আছে, এখানে 100 গাছে করা আছে।
হুম
দেখো এসব গাছ দেখতে পাচ্ছ?
হুম
এসব গাছে ফল এসছে, দেখো সব মাল্টি গ্রাফটিং, সব
হুম, সব তো মাল্টি গ্রাফটিং।
সব সব।
সবটাই সবই ছাদের ডোগা নিয়ে এসে বাঁধা।
দেখো এটাও মাল্টি গ্রাফটিং করে প্রথম বছরেই 3টে ফল এসছে।
হুম, তাই তো। বাহ।
তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি কারুর টপের ফল ধরা গাছ লাগে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 7001037115, WhatsApp number 8926506593।
নাম্বারটা?
আর বিস্তারিত আসার জন্য যদি কোনো যোগাযোগ লাগে ফোন করবেন, আমি বলে দেবো, ঠিক আছে?
আর
আর যদি আমার চ্যানেল কেউ দেখতে চাও, new nursery West Bengal search করবে।
আর অনলাইনের ব্যবস্থা আছে?
আর আজ আসার পর তবু একটু বলে দিই, যদি শিয়ালদার দিক থেকে কেউ আসে, শিয়ালদা রেল স্টেশন বনগাঁ লোকাল, হাওড়া লোকাল কিংবা গোবরডাঙ্গা লোকাল ধরে গুমা রেল স্টেশনে নেমে টোটো অটো যোগে আমার হরিণখোলা বাজার, এখান থেকে আমার বাড়ি বা নার্সারি 2 মিনিটের রাস্তা, হাঁটা পথ।
2 মিনিটের রাস্তা।
ঠিক আছে।
Arafat nursery আর new nursery, Arafat ভাই।
New nursery West Bengal Hindi channel আছে, এই নামে সার্চ করতে পারেন।
আর অনলাইনে ব্যবস্থা আছে নাকি?
অনলাইনে ব্যবস্থা আছে, তবে ওই রকম বড় টব কিন্তু দেওয়া সম্ভব না, যদি কেউ ছোটো চারালে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ওই ধরনের চারা সব ছোটো চারা রয়েছে।
হুম।
তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আর অরিজিনাল কোন গাছের কেমন ফলের সাইজ, তাছাড়া কেমন কালার, কি কি গাছের কেমন ফলন ধরেছে, সমস্ত কিছুই দেখালাম আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।